নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে থেকে ট্রান্সফার উইন্ডো শুরু হয়ে গেল। এবার যে কোনো দল অফিসিয়াল সাইনিংগুলো কিন্তু করতে পারবে বা তাদের হয়ে যাওয়া সাইনিংগুলো ঘোষণা করতে পারবে। সামার ট্রান্সফার উইন্ডো 12ই জুন, মানে আজকে থেকে পুরো আগস্ট মাস পর্যন্ত কিন্তু চলবে। আপাতত ট্রান্সফার ব্যান শুধু Mohunbagan এর আর মোহামেডানের ওপর রয়েছে। এই দুটো টিম কিন্তু সাইনিং করাতে পারবে না কোনো প্লেয়ারকে আপাতত। মোহামেডানের 30 লাখ টাকার কাছাকাছি একটা ডিউ আছে এআইএফএফ এর কাছে। যতক্ষণ না তারা ফাইনের এই টাকাটা দিচ্ছে ততক্ষণ কিন্তু ট্রান্সফার ব্যান উঠবে না। আর Mohunbagan এ তো ফিফার তরফ থেকে রেজিস্টার ব্যান রয়েছে, যেটা ট্রান্সফার মার্কেট খোলার প্রথম দিনেও কিন্তু রয়ে গেল। দেখা যাক এবার এই ব্যানটা কবে ওঠাতে পারে তারা, নইলে এত যে সাইনের গল্প সেগুলো কিন্তু সব পেছোতে থাকবে। যাই হোক, আমরা আশা করি দলগুলো তাদের করা সাইনগুলো এবার কিন্তু আস্তে আস্তে সব ঘোষণা করবে। ইস্ট বেঙ্গলেরও অনেকগুলো সাইনিং হয়েছে, আশা করি তারাও এবার আস্তে আস্তে অফিসিয়াল সাইনের ঘোষণাগুলো করবে। এরপরে যদি আমরা একটু ভারতের জাতীয় দল নিয়ে কথা বলি, তো এশিয়ান কাপের বাছাই পর্বে আপাতত কিন্তু ভারতের কোনো খেলা নেই। নেক্সট আবার খেলা হবে সেই অক্টোবরের মাঝামাঝি। তো এর মধ্যে কিন্তু ভারতের কোচ খুঁজে নিতে হবে। মানালো যে থাকবে না সেটা কিন্তু মোটামুটি স্থির। 29 তারিখ এক্সিকিউটিভ কমিটির একটা সিদ্ধান্ত হবে, তারপরে কিন্তু কল্যাণ চৌবে প্রেস কনফারেন্স করে এটা সবাইকে জানিয়ে দেবে যে মানালো আর থাকছে না। তারপরেই কিন্তু নেক্সট কোচ অ্যাপয়েন্ট করবে ফেডারেশন। যা শোনা যাচ্ছে খালিদ জামিলই কিন্তু কোচ হওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে রয়েছে। খালিদ জামিল নয়তো সঞ্জয় সেন, যে কোনো একজন কিন্তু কোচ হতে পারে ভারতে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপরে যদি আমরা একটু হীরা মণ্ডলকে নিয়ে কথা বলি, তো হীরা মণ্ডল আগামী মরশুমে মোহামেডানে জয়েন করতে চলেছে। শোনা যাচ্ছে 2 বছরের একটা কন্ট্রাক্ট হীরার সঙ্গে মোহামেডান করছে। তো আগামী কলকাতা লিগে এবং আইএসএল এ মোহামেডানের হয়ে কিন্তু হীরার খেলার সম্ভাবনা প্রবল। গত বছরটা তো সে ইস্ট বেঙ্গলের হয়ে খেলেছিল, ইস্ট বেঙ্গলের সঙ্গে তার কিন্তু 1 বছরেরই চুক্তি ছিল। দুপক্ষই রাজি থাকলে চুক্তি আরো বাড়তে পারতো, কিন্তু সেটা আর হচ্ছে না। হীরা কিন্তু আইএসএল এ চান্স পেতে চাইছে, তাই সে মোহামেডানে জয়েন করতে চাইছে। Mohunbagan এর ফারদিন আলী মোল্লার সঙ্গেও কিন্তু মোহামেডানের কথা হয়েছে, ফারদিনও কিন্তু এই সিজনে মোহামেডানে জয়েন করতে পারে। কিন্তু ব্যাপার হচ্ছে তার আগে মোহামেডানের ট্রান্সফার ব্যান মেটাতে হবে, তারপরে কিন্তু এই সাইনগুলো করাতে পারবে মোহামেডান। এরপরে যে প্লেয়ারটার কথা বলবো সে হচ্ছে Tuhin Das, former East Bengal left back left winger. রেলে চাকরি পেয়ে যে কিন্তু ইস্ট বেঙ্গল ছেড়ে দিয়েছিল, সেই তুহিন দাসকেও মোহামেডান কিন্তু অ্যাপ্রোচ করেছে কলকাতা লিগে খেলার জন্য। তো তুহিনও কিন্তু সামনের মরশুমে সিএফএল এ খেলার জন্য মোহামেডানে যোগ দিতে পারে। দেখা যাক এখন এরপরে কি হয়। এবার এরপরে যদি ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি নিয়ে একটু কথা বলি, তো কালকে থেকে একজন নতুন বিদেশির কথা নিয়ে কিন্তু খুবই রিউমার হচ্ছে। প্লেয়ারটাকে ইস্ট বেঙ্গলের সঙ্গে কিন্তু কানেক্ট করা হচ্ছে। প্লেয়ারটার নাম হচ্ছে আলেজান্দ্রো কোপোলা। এই আলেজান্দ্রো কোপোলার কিন্তু 25 বছর বয়স এবং ইটালির এই সেন্টার ব্যাকের কিন্তু বিশাল চেহারা। ইস্ট বেঙ্গলের এর আগের ডিফেন্সের চয়েস ইভানের যেমন বিগ বডি ছিল, এই প্লেয়ারটারও কিন্তু বিগ বডি, বিশাল লম্বা, বিশাল চেহারা। মার্কেট ভ্যালু কিন্তু 2.8 কোটি টাকা। তো প্লেয়ারটা মূলত সেন্টার ব্যাকে খেলে, কিন্তু দরকার পড়লে ডিফেন্সিভ মিডফিল্ড কিংবা সেন্ট্রাল মিডফিল্ডও খেলে দিতে পারে। তো গত বছর সে কিন্তু মাল্টার একটা প্রিমিয়ার লিগ ক্লাবে খেলেছে, ক্লাবটার নাম হচ্ছে বিরকিরকারা এফসি। সেখানে সে কিন্তু টোটাল 17টা ম্যাচ খেলেছে। এই 17টা ম্যাচে কোনো গোল নেই, কোনো অ্যাসিস্ট নেই, টোটাল 5টা হলুদ কার্ডও খেয়েছে, কোনো রেড কার্ড অবশ্য খায়নি। তো এরকম একজন প্লেয়ারের সঙ্গে ইস্ট বেঙ্গলের কিন্তু লিঙ্ক আপ শোনা যাচ্ছে। যদিও ব্যাপারটা লিঙ্ক আপ পর্যায়ে আছে বা রিউমার হিসেবে কিন্তু ধরা ভালো। আমাদের কাছে এই প্লেয়ারটার ব্যাপারে কিন্তু কোনো প্রপার খবর নেই। আদেও ইস্ট বেঙ্গল এই আলেজান্দ্রোকে টার্গেট করেছে কিনা সেই ব্যাপারেও কিন্তু আমাদের সন্দেহ আছে। জাস্ট কালকে থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই প্লেয়ারটাকে নিয়ে চর্চা হচ্ছে, তাই একটু জানিয়ে রাখলাম, নইলে কোনো প্রপার কিন্তু খবর নেই। এটাকে আপাতত জাস্ট একটা রিউমার হিসাবে ধরুন, ভবিষ্যতে কিছু প্রপার জানা গেলে তখন জানিয়ে দেবো। তো আপাতত আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।